এই পৃথিবীতে কেউ আপনাকে নিঃস্বার্থ ভাবে ভালোবাসা দিতে পারবে না যারা এই ভালোবাসবে বুঝবেন ওর পেছনে স্বার্থ আছে আমি নিজে পরীক্ষিত আমার শ্বশুর শাশুড়ি আমাকে ভালোবাসে কিন্তু যতটুকু ভালোবাসে তার চাইতে খোটা দেয় বেশি আমার বউ আমাকে ভালোবাসে কিন্তু যতটুকু ভালোবাসে একটু যদি জিনিস কম হয় আমার বারোটা বাজাবে কিন্তু দুই তিন মাস পরে আমার বাড়িতে আমি যাই মায়ের জন্য যদি কিছু কিনে নিয়ে যায় আগে আমার গরম দেয় কেন টাকা খরচ করলে আর শ্বশুর শাশুড়ির বাড়িতে আপনি ঠিক বললেও ঠিক না বললেও ঠিক কারণ পৃথিবীতে আমি যতগুলো রাষ্ট্রে ঘুরলাম কোন জায়গায় আমি পাইনি যে নিঃস্বার্থ ভাবে মানুষ ভালোবাসা দেয় যারাই ভালোবাসে ওর পেছনে স্বার্থ আছে কিন্তু শুধু মা আর বাবা এই দুইজনের ভালোবাসায় কোনো স্বার্থ আমি পাইনি এখানে কোরআনে কারিমে আল্লাহ যত জায়গায় মা আর বাবার নাম দিয়েছে তত জায়গায় ব্যাখ্যা দিয়েছে সূরা বাকারায় সূরা বনী ইসরাইলে সূরা হফে যত জায়গায় আমি পেয়েছি মা বাবার নাম তত জায়গায় পেয়েছি ব্যাখ্যা আল্লাহ কি পাগল হয়ে গেছে এত ব্যাখ্যা দিচ্ছে কেন কারণ আল্লাহ জানে যে আমার পরে সব চাইতে বেশি এই লোকটার পেছনে শ্রম দিয়েছে ওর মা আর বাবা কথা বলেন না কেন বিশ্ববিদ্যালয়ে আমার এক বন্ধু কাজ ছিল বললাম কি হয়েছে বলে বিয়ে করার পরে আমার মায়ের সাথে বোর গন্ডগোল বউ আমারে বলছে দেখো তোমার মা ভালো না আলাদা হয়ে যাও স্ত্রীর সিহারা খুব সুন্দর ছিল শেষ পর্যন্ত মায়ের সাথে আবার নতুন করে করে ঝগড়া তৈরি আলাদা হয়ে গেলাম কয়েকদিন পর দেখি মুরগিতে ধান খেয়েছে এই নিয়ে মারামারি আমি বাড়িতে আসলাম বলে মাও ভালো না বাবাও ভালো না আমাকে নিয়ে যদি সংসার করতে চাও এদের থেকে আলাদা হয়ে আমার বাবার বাড়ি চলে যাওয়া লাগবে শেষ পর্যন্ত ওদেরকে নিয়ে চলে গেলাম বাবার বাড়িতে মা বাবার সাথে কোনো সম্পর্ক নেই বলি না এই মাঝখানে শ্বশুর আর শাশুড়ি মিলে টাকা পয়সা দিয়ে আমার পাঠিয়ে দিল লন্ডনে দীর্ঘ পাঁচ বছর আমি লন্ডনে আছি যত টাকা পয়সা উপায় হয় সব আমার স্ত্রীর নামে অ্যাকাউন্ট করা পাঠিয়ে দেয় মা বাবার খোঁজও নেয়নি খবরও নেয়নি কিন্তু হঠাৎ আমার প্লেগ রোগ দেখা দিল সোয়াইসে রোগ যেটা যার কাছে যায় তারই হয় লন্ডনে ডাক্তাররা বলেছে দেখো এই রোগে মানুষ দুই তিন মাসের বেশি বাঁচে না তোমার যখন রোগটা ধরা পড়েছে তাড়াতাড়ি নিজের দেশে চলে যাও চিঠি লিখেছে শাশুড় আর শাশুড়ির কাছে লন্ডনের ডাক্তার শরীর পরীক্ষা করে রিপোর্ট দিয়েছে আমার প্লেগ রোগ আমি তিন চার মাসের বেশি আর বাঁচবো না আগামী মাসের প্রথম সপ্তাহের মঙ্গলবারে ঢাকায় আসব আপনারা এয়ারপোর্টে আসবেন স্ত্রীর কাছে একই কথা লিখেছে আর একটা চিঠি নিয়ে চিন্তা করছে আমার মা বাবা এদের কাছে চিঠি লিখবো না জানে আবার কি মনে করে যাই মনে করে করো আমি তো তাদেরই সন্তান চিঠি লিখেছে মার বাবা দীর্ঘ পাঁচ বছর তোমাদের খোঁজ খবর নেইনি এ চিঠি পেলে না জানি কি মনে করো আগামী মাসের প্রথম সপ্তাহ মঙ্গলবারে ঢাকায় আসব এয়ারপোর্টে আসবেন শরীর খারাপ মায়ের কাছেও বাবার কাছেও লিখে নাই চিন্তা করছে দেখি চিঠির জবাব আসে কিনা হঠাৎ করে দেখে জবাব দিয়েছে শ্বশুরা শাশুড়ি চিঠে জবাব দিয়েছি জামাই বাবা চলে যখন আসতেছো। তোমার শাশুড়ির জন্য লাল লাল চাদর আর আমার জন্য শার্ট আর প্যান্টের পিস নিয়ে এসো স্ত্রী জবাব দিচ্ছে বান্ধবীদের স্বামীরা আসার সময় এই এই জিনিস নিয়ে এসেছে তোমার আমি লিস্ট করে দিলাম আসার সময় তুমি এই এই জিনিস নিয়ে আসবা চিন্তা করে আল্লাহ সবাই তো জিনিস চায় আমার শরীর কেমন আছে একটা বারও জিজ্ঞাসা করে না আমার মা বাবা তো চিঠির উত্তর দিল না ওরা যদি চিঠি পাঠাতো তাহলে দেখতাম ওরাও কোনো জিনিস চাই কি না হঠাৎ পিওন এসে বলে চিঠি বাইরে যে দেখে মা আর বাবা দুইজন মিলে চিঠি লিখেছে চিন্তা করছে না এই চিঠি আমি এখনই পড়বো না কিরা তেল এনেছে ম্যাচ নিয়ে এসেছে যদি চিঠি খোলার পরে দেখি এখানে ওদের মতো জিনিস আছে তাহলে আমি নিজের শরীরে দিলে আগুন লাগিয়ে মারা আত্মহত্যা লিখেছে প্রথম লাইনে লিখা আছে প্রাণের সন্তান দীর্ঘ পাঁচ বছর লন্ডনে আসো কোনো দিন খোঁজ নাওনি খবরও নাওনি পাঁচ বছরে পাঁচ সেকেন্ডও তোমাকে আমরা ভুলে থাকতে পারিনি দ্বিতীয় লাইনে লিখেছে প্রাণের সন্তান আগামী মাসের প্রথম সপ্তাহের মঙ্গলবারে ঢাকায় আসবা প্লেনে যখন উঠবা সঙ্গে সঙ্গে গরিব দোকে কিছু পয়সা দান করবা কারণ কত প্লেন উড়ে যায় কত প্লেন অ্যাক্সিডেন্ট হয় তুমি জাদু যেন সই সালামতে আসতে পারো এই জন্য বাড়িতে দুইটা খাসি ছাগল ছিল দুইটা সাদগা করে দিয়েছি তুমি যতদিন দেশে ফিরে না আসো প্রতিদিন একটা করে রোজার দুই রাকাত করে নামাজ আমরা মানত করলাম চিঠি পড়ার চোখের পানি ফেলে হাউমাউ করে কাঁদে আনলাম এ কি করলাম যাদের জন্য জীবনটাই নষ্ট করে দিয়েছি তারা জিনিস চাই আর এদের খোঁজই নেই নি এরা আমার জানের হেবাজতের জন্য নামাজ রোজা মান্যত করে গরিব দুঃখীকে পয়সা দিতে বলে খাসি সাদগা করে কারো জন্য যদি কিছু নাও নেই অন্তত এই মা বাবার জন্য আমি জিনিস নিতে ভুল করব না ব্যাগ ভর্তি করে এসে শাহজালাল নামার পরে শ্বশুরা শাশুড়ি বলে আমাদের সেগুলো বলে আনি নাই তুমি তো জানেন আমার শরীর খারাপ মার্কেটে যেতে পারি নাই টাকা আছে আমার কাছে ঢাকায় পাওয়া যায় কিনে দেব বলে জানতাম যদি এরকম জবাব দেবে কখনো আমার মেয়ে তোমার সাথে বিয়ে দিতাম না স্ত্রী ডাক দেওয়া বলে বাবার মায়ের জিনিস আনলে না আমার সে জিনিস কয় বলে আনি নাই বলে বাবার জিনিস না মায়ের আনো আমার কথাও তোমার মনে নেই তোমার মতো স্বামীর আমার দরকার নেই এয়ারপোর্টে আমি তোমার এই ডিভোর্স দিয়ে চলে গেলাম যাবে তো কারণ তো বাঁচবে না কথা বলেন পাথরের মতো দাঁড়িয়ে আছে চিন্তা করছে আমার মা বাবা মনে হয় আসে নাই কই তাদেরকে তো দেখি না হঠাৎ পেছন দিক থেকে কে যেন ডাক দিয়েছে আয় বাবা আমাদের বুকে আয় দীর্ঘ পাঁচ বছর তোকে দেখি না এক নজর দেখার পরে মনে হচ্ছে আকাশের সাদ আমরা হাতে পেয়েছি সন্তান মাকে পরীক্ষা করার জন্য পায়ে হাত দিয়ে সালাম করতে গিয়ে বলে মা আমি কিন্তু তোমাদের জন্য লন্ডন থেকে কিছু আনতে পারি নাই মা থাপ করে বলে বাবা জিনিসের কথা বলবি না তুই যে সহি পায়ে যখন হাত দিতে গেছে মা বুকে জড়িয়ে নিয়ে বলে বাবা তোর শরীর কি দুর্বল মারার কোনো অসুখ নাকি ছেলেটা বলে মা তুমি তো ডাক্তার না তুমি তো শিক্ষিতাও না গ্রাম্য মেয়ে মানুষ আর আমি তো চিঠির ভেতরে তোমার কাছে লিখেও নাই যে আমি অসুস্থ তুমি কিভাবে টের পেলে মা বলে বাবা দশ মাস দশ দিন তোকে আমি তরমুজের মতো বহন করেছি এই পেটে ডেলিভারির কষ্ট সহ্য করে দুনিয়ার মুখ তোকে দেখালাম আড়াই বছর পর্যন্ত তোকে দুধ খাওয়ালাম দুই বছর আড়াই বছর তোকে বুকের দুধ গুলো খাওয়ালাম পঁচিশ তিরিশ বছর পর্যন্ত তোর পেছনে আমি শ্রম দিয়েছি যে বিনা স্বার্থে এতগুলো বছর তোর পেছনে আমি কাটালাম আমি মা কি বুঝবো না তোর শরীর ভালো না খারাপ সত্যি করে বলতো তোর কি হয়েছে ছেলেটা হাও মাও করে কেঁদে বলে মা আমি আর কিচ্ছু লুকাবো না কিচ্ছু গোপন করব না এমন একটা অসুখ আমার শরীরে প্লেগ রোগ ডাক্তাররা বলেছে তিন চার মেশার মেশি আর বাঁচবো না ও মা বাবা যা করেছি অন্তত মরণের আগে আমারে মাফ করে দাও বন্ধু বলে আমির হামজা আমি দেখি সঙ্গে সঙ্গে আমার মার বাবা দুইজনে শেষ দায় পড়ে গেল এয়ারপোর্টে ডাক দিয়ে কেঁদে বলে আল্লাহ তুমি আমাদেরকে মেরে ফেলো আমাদের হায়াত আমরা এই সন্তানটাকে দিয়ে দিলাম আমার এই সন্তানটাকে দুনিয়ার কিছুদিন তুমি বাঁচিয়ে রাখো নবী যে জানিয়েছেন মার বাবা যদি মন থেকে কিছু বলে ওটা কিন্তু সঙ্গে সঙ্গে আরো সে চলে যায় আমার আল্লাহ মার বাবার দোয়া কবুল করে ওই ছেলেটাকে কুদরতের দাওয়া পান করিয়ে চিরদিনের জন্য শিস্ত বানিয়ে দিয়েছেন